শিষ্যরা একটু খারাপ করলেই ঢাল হয়ে দাঁড়াতেন নিক পোথাস। প্রক্রিয়া ঠিক রেখে কিভাবে ব্যর্থতা মেনে নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব, দক্ষিণ আফ্রিকান এই কোচ সে কথা আওড়েছেন অনেকবার। নানা বিব্রতকর পারফরমেন্সের পর কেউ যখন গণমাধ্যমের সামনে আসতে চাইতেন না, নিক পোথাস তখন হাসি মুখে হাজির হয়েছেন সংবাদ সম্মেলনে। দলকে এভাবে আগলে রাখার পাশাপাশি বাংলাদেশ দলের সাফল্যেও অবদান আছে তার। অবশেষে এই কোচ টাইগারদের দায়িত্ব ছাড়লেন। বাংলাদেশ জাতীয় দলের সহকারী কোচ হিসেবে কাজ করছিলেন একান্ন বছর বয়সী নিক পোথাস। আবেগঘন এক বার্তায় পোথাস বাংলাদেশ অধ্যায়ের সমাপ্তির কথা জানান। তবে পরবর্তী গন্তব্য কোথায় হবে তা এখনও নির্ধারিত নয় বলেই মনে হয়েছে তার দেওয়া বার্তায়। নিজের সোশ্যাল হ্যান্ডেলগুলো থেকে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, যাই হোক, সব ভালো জিনিসেরই শেষ আছে, এটারও একটা পরিণতিতে আসতে হতো। বিসিবির সাথে থাকাকালে কিছু গ্রেট মানুষের সাথে দারুণ সময় কাটিয়েছি। দারুণ স্মৃতি তৈরির পাশাপাশি আমরা দারুণ কিছু ইতিহাসও তৈরি করেছি, সাথে গড়েছি নতুন রেকর্ড। বাংলাদেশ অধ্যায়ের ইতি টানলেও বাংলাদেশের কথা যে পোথাস ভুলবেন না তা তার কথাতেই স্পষ্ট। এখন বাড়িতে কিছুটা সময় কাটাচ্ছি এবং দেখছি পরের অধ্যায়ে কি আছে। বাংলাদেশকে রোমাঞ্চিত বছরটা সামনে রেখে শুভকামনা জানাই, তোমাকে মিস করব। দু হাজার তেইশ সালের এপ্রিলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সহকারী কোচ হিসেবে নিয়োগ পান নিক পোথাস। সহকারী কোচ হিসেবে বাংলাদেশ দলের ফিল্ডিং নিয়ে বেশি কাজ করা হয়েছে তার। অনেকের কাছেই তাই পরিচিত ছিলেন ফিল্ডিং কোচ হিসেবে। পোথাস চলে যাওয়ায় তার জায়গায় কে আসবেন বা কেউ আসবেন কিনা তা নিয়েও আছে ধোঁয়াশা। বর্তমানে জাতীয় দলের প্রধান কোচ হিসেবে আছেন ফিল সিমন্স। সিনিয়র সহকারী কোচ হিসেবে ব্যাটিং ইউনিট বিশেষভাবে দেখভাল করছেন বাংলাদেশি কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া আন্দ্রে অ্যাডামস বোলিং কোচের ভূমিকায় রয়েছেন। Siam Chowdhury, BDCricTime.